হ্যাঁ বলেন।
বলবো। আমার নাম মনোয়ারা, আমার বাড়ি নরসরপুর কলেজপাড়া। আমার বয়স ষাট ষাট বছর। আমার অ্যাজমা হাঁপানি হয়েছিল, ভালো হয়ে গেছে। গোলাম মুস্তফা ডাক্তারের কাছে চিকিৎসা হয়ে আট ঘন্টা পর বমি করা ভালো হয়ে গেছে। আমি সেই থেকে আমি সুস্থ আছি, আমার আর কোনো সমস্যা নাই।
কত বছর হচ্ছে আপনি ভালো আছেন?
আমি প্রায় চার পাঁচ বছর হচ্ছে আমি ভালো আছি, আমার আর কোনো সমস্যা নাই।
আপনার আপনার বমনের সাথে কি বাড়াইছিল?
বমনের সাথে যত কফ আসলো, ল্যালপা বের হলো, পায়খানার দ্বার দেওয়া বের হয়ে গেল, আর সমস্ত বমি করা আট নয় ঘন্টার মধ্যে আমি সুস্থ হয়ে গেলাম। সেই থেকে আল্লাহর রহমতে আমি সুস্থ আছি গোলাম মুস্তফার ওষুধ খায়া।
আপনার নাম?
আমার নাম মনোয়ারা, আমার বাড়ি কলেজপাড়া, নরসদপুর কলেজপাড়া, আদমদিঘি থানা, বগুড়া জেলা জেলা বগুড়া।
আপনার বাসা? আদমদিঘি থানা। আরও অন্যান্য যেটা যারা খাইছে,
আরও আরও যারা খাইছে তারা তারাও ভালো হয়ে গেছে। গোলাম মুস্তফার ঔষধ খুবই ভালো। এই ঔষধ না, আর হামা হাঁপানির ওষুধ লাগে না, আর আমার হাঁপানি নাই।
আপনার আর হাঁপানির ঔষধ লাগে? আচ্ছা, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হয়েছে।
এখন সেভ করেন,
কানা কি?
সেভ করেন রে ভাই।
সেভ দেখেন, সেভ দেখেন আগে,
কোনটা কোনটা করবেন সেভ?
সেভ এরিয়া দেখেন, ওটা আগে ইয়া করেন।
এটি।